আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ। সো বাংলাদেশ পুলিশ কনস্টেবলে বিশাল পরিবর্তন আসছে, নতুন নিয়মে নিয়োগ প্রকাশ হতে পারে এমন এক তথ্য আমরা জানতে পারলাম। স্বচ্ছতা ও পেশাদারিত্বের সাথে পুলিশ কনস্টেবল নিয়োগ তথা সরকারি নিয়োগ এক নবযাত্রা সূচিত হবে এমনই এক তথ্য জানিয়েছেন নতুন আইজিপি মহোদয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অধিকাংশ পুলিশ সদস্যগণ ছাত্রছাত্রীদের সাথে অনিয়ম করেছে এমন অনেক তথ্য পাওয়া যায়, যার ফলে দেশের সাধারণ মানুষ পুলিশকে ঘৃণার চোখে দেখে। তাই নতুন পুলিশের মহাপরিদর্শক বা আইজিপি মহোদয় বলেছেন, পুলিশকে স্মার্ট ও আধুনিক করার লক্ষ্যে আগামী পুলিশ কনস্টেবল নিয়োগ বিশাল পরিবর্তন আসতে পারে এমন এক তথ্য আমরা জানতে পারি। সো বাংলাদেশ পুলিশ কনস্টেবলে নতুন করে নিয়ম পরিবর্তন হতে পারে। তো আগে বাংলাদেশ পুলিশ কনস্টেবলে উচ্চতা প্রয়োজন ছিল পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং বুকের মাপ তিরিশ থেকে বত্রিশ ইঞ্চির মধ্যে প্রয়োজন হতো। প্রার্থীর বয়স হতে হতো আঠারো থেকে বিশ বছরের মধ্যে। বর্তমানে বাংলাদেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কারণে অধিকাংশ পুলিশ সদস্যগণ ছাত্রছাত্রীদের সাথে অনিয়মের অনেক অভিযোগ উঠেছে, যার ফলে বর্তমানে বাংলাদেশে পুলিশের উপর সাধারণ মানুষের কোনো আস্থা, বিশ্বাস এবং কোনো শ্রদ্ধা নেই। সাধারণ মানুষ পুলিশদেরকে ঘৃণার চোখে দেখে। তাই বাংলাদেশ পুলিশের মহাপরিদর্শক আইজিপি মহোদয় পুলিশকে স্মার্ট এবং আধুনিক করার লক্ষ্যে বাংলাদেশ পুলিশ কনস্টেবলে আগামী এই নিয়োগে নতুন করে পরিবর্তন আনতে পারে এমন এক তথ্য আমরা জানতে পারলাম। তো বাংলাদেশ পুলিশ কনস্টেবলে উচ্চতা কম বেশি হতে পারে এবং বয়সের ক্ষেত্রেও সেটা রদবদল হতে পারে। যেহেতু পুলিশকে আধুনিক করার জন্য অবশ্যই সাধারণ মানুষের মন জয় করার জন্য একটি স্মার্ট বাহিনী হিসাবে গড়ে তোলার জন্য পুলিশকে বিভিন্ন ধরনের রদবদল হতে পারে এবং বাংলাদেশ পুলিশ পোশাক এবং লোগো পরিবর্তন হওয়ার সম্ভাবনা রয়েছে। যেহেতু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কারণে অধিকাংশ পুলিশের কারণে পুলিশকে সাধারণ শিক্ষার্থী সহ সাধারণ মানুষ তাদেরকে ঘৃণার চোখে দেখছে। তাই বাংলাদেশ পুলিশ মহাপরিদর্শক আইজিপি মহোদয় বলেছেন, আগামী নিয়োগে পুলিশ কনস্টেবলে বিশাল পরিবর্তন আসতে পারে। বাংলাদেশ পুলিশের পোশাক এবং লোগো পরিবর্তন হতে পারে তা নিয়ে বিবেচনা চলছে। তো বাংলাদেশ পুলিশ কনস্টেবলের উচ্চতা, বয়স এবং আপনার শিক্ষাগত যোগ্যতার পরিবর্তন আসতে পারে এমনই এক তথ্য আমরা জানতে পারি। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।